প্রথমে একটি লেয়ার দেখালাম, এখানে তিনটা বের হচ্ছে, উপরে দুটো, আবার একেবারে নিচে দুটো বের হচ্ছে। প্রতিটি দরজার মধ্যে চমৎকার সিটকানি আছে এসএস এর এবং চমৎকার দুই পাশে এসএস এর ধরনই আছে। 30 বছরের ওয়ারেন্টিওয়ালা দরজা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আমাদের নতুন আরেকটি ভিডিও। সম্মানিত দর্শকবৃন্দরা, আজকে কিন্তু আমাদের মালামাল চলে যাচ্ছে সুনামগঞ্জের উদ্দেশ্যে, সুনামগঞ্জের রানীগঞ্জে। আমার প্রতিষ্ঠানে এসে প্রায় 1.5 মাস আগে আমার এক প্রবাসী ভাই তার ছোট ভাইকে পাঠিয়ে তার বাড়ির যত ব্রাভো মেটাল ছিল, যত ক্যাপস ডোর ছিল, সমস্ত মালামাল অর্ডার করে সবই চলে গিয়েছে। শুধুমাত্র পিভিসির 4টা দরজা আমরা ইনশাল্লাহ আগামীকালকে আমাদের পিকআপে করে পাঠিয়ে দিব। কারণ কাচের দরজা যদি কুরিয়ারে ভেঙে যায়, ভাই আমাদের প্রতি খুবই আন্তরিক, উনি পিকআপ ভাড়া আমাদেরকে দিয়ে দিবে। তাই আমি প্রথমে দরজাগুলো উপর থেকে নিচ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। এই দরজাগুলো খুবই সুন্দর দেখতে, অর্ধেক গ্লাস আছে আর অর্ধেক বন্ধুরা চকলেট কালারের ফ্রেম বা ফাইবার। এই দরজাগুলোর উচ্চতায় আছে 7 ফিট, পাশে আছে 2.5 ফিট। আর এই দরজাগুলোতে খরচ পড়ে মাত্র 6500 টাকা, 4 ইঞ্চি চৌকাঠ। প্রতিটি দরজার মধ্যে চমৎকার সিটকানি আছে এসএস এর এবং চমৎকার দুই পাশে এসএস এর ধরনই আছে। আর সম্মানিত দর্শক বন্ধুরা, এটি যে পেছনের অংশ, পেছনের অংশ 100% প্লেন। তাছাড়াও আরও একটি দরজা আছে, ভাইয়ের যে সাথে সহকারী ভাই এসেছিল উনি এই দরজাটি অর্ডার করেছিল, তো এই দরজাটিও আমি সহকারী ভাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এই দরজাটিও খরচ পড়েছে 6500 টাকা করে। আর সম্মানিত দর্শক বন্ধুরা, ভাই যে কোরিয়ান ক্যাপস ডোরগুলো নিয়েছে, আমি এখানে কিছু দরজা দাঁড় করিয়ে রেখেছি। 6 ইঞ্চি চৌকাঠের মধ্যে 30 বছরের ওয়ারেন্টিওয়ালা দরজা। আমি একটু কাছ থেকে উপর থেকে নিচ পর্যন্ত দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনারা দেখে বুঝতে পারেন যে কতটা সুন্দর করে এই দরজাগুলো কমপ্লিট করে দিয়েছি আমরা। তো এই দরজাগুলো কিন্তু 2.5 ফিট, 3 ফিট এবং 3.5 ফিট তিনটি সাইজের মধ্যে হয়। এবং এই 2.5 ফিটের দাম পড়ে 12,000 টাকা, আর 3 ফিটের দাম পড়ে হলো 12,500 টাকা। আর যেটি 3.5 ফিট বড় আছে ওইটা কিন্তু আপনাদের খরচ পড়বে মাত্র 13,000 টাকা। আর যদি কেউ এরকম এক্সট্রা হ্যাজবল লাগিয়ে নিতে চান, হ্যাজবলের জন্য আপনাদের খরচ পড়বে কিন্তু মাত্র 300 টাকা করে। আর বন্ধুরা, এটি সামনে যেরকম ডিজাইন আছে পেছনের অংশে একই রকম ডিজাইন, দেখতে খুবই খুবই চমৎকার লাগে, মিড বাজেটে খুব বেস্ট দরজা। এখন আমি দেখানোর চেষ্টা করব ব্রাভো মেটাল ডোরগুলো। বন্ধুরা, আমার এখানে শোরুমে আমি একটি ব্রাভো মেটাল ডোর ফিটিং করে রেখেছি। আপনারা যারা প্রতিষ্ঠানে এসে এরকম চমৎকার দরজা দেখে যেতে চান, লক সিস্টেম, সিকিউরিটি সিস্টেম, আমি আপনাদেরকে দেখাতে পারবো। তাছাড়াও আমি ভিডিওর স্ক্রিনে এখন এটি সিকিউরিটি সিস্টেমকে অ্যাড করে দিচ্ছি, যাতে করে আপনারা দেখে বুঝতে পারেন কিভাবে লক হয় এবং কিভাবে আনলক হয়। তো বন্ধুরা, এইখানে আমি চাবিটি লাগিয়ে রেখেছি এবং এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে প্রথমে একটি লেয়ার দেখালাম, এখানে তিনটা বের হচ্ছে, উপরে দুটো, আবার একেবারে নিচে দুটো বের হচ্ছে। তারপর যদি আরেকবার ঘুরাই তাহলে আপনারা দেখতে পারবেন এখানে আরো একটি লেয়ার বের হচ্ছে।
আরেকটি লেয়ার বের হলে ডাবল লেয়ার বের হলো, একেবারে উপরেও আবার একেবারে নিচেও। তার ফলে কিন্তু দর্শক বন্ধুরা এটি চোর কোনোভাবেই ভাঙতে পারবে না। আচ্ছা, রাতের বেলা যখন ঘুমাবেন আপনারা তো চাইলে চাবি দিয়ে লক করতে পারবেনই, তাছাড়া এখানে একটি নব বা সিটকিনির মতো দেওয়া আছে, এটি যদি আটকে দেন ঘরের ভেতর থেকে, বাহির থেকে চাবি দিয়ে কোনোভাবে খোলা যাবে না। তার ফলে রাতের বেলা 100% সুরক্ষাভাবে আপনারা ঘুমোতে পারবেন। তো বন্ধুরা আপনারা তো দেখে অবশ্যই খুব খুশি হয়েছে। ব্রাভো মেটালের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আপনারা আমাদেরকে Whatsapp এ নক করলে আমরা আপনাদেরকে ডিজাইনগুলো পাঠাতে পারবো। আর 3 ফিট, 3.5 ফিট, 4 ফিট, 5 ফিট, 6 ফিট অনেকগুলো সাইজে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ছোট দরজাগুলো 25, 26, 27 হাজারের মধ্যে, বড় যেটি 5 ফিট আছে ওটি প্রায় 49,500 টাকা, আর যেটি আরও বড় 6 ফিট আছে ওটি আপনাদের খরচ পড়বে প্রায় 58,700 টাকার মতো। ভিডিওটি আর বড় করবো না, সমস্ত দেশি প্রবাসী ভাইদের প্রতি ভালোবাসা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।